আধুনিক কৃষি মেশিনারির একটি স্বাগতম। আজকে আমরা দেখাবো এক ton industrial ring die feed মেশিনের ডেলিভারি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন একটা steam boiler, steam boiler load হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
প্রথম লোড load হচ্ছে প্রথম স্টিম বয়েল, তারপরে কন্ট্রোলার,
এরপরে কন্ট্রোলার লোড করা হচ্ছে। এরকম মোট দশটি মেশিনের সমন্বয়ে আমাদের এক ফুল ইন্ডাস্ট্রিয়াল ডেলিভারি হচ্ছে
ফুল একটা ইন্ডাস্ট্রিয়াল ফেনী,
ফেনীতে।
ফেনী জেলার থানা।
ফেনী জেলার ছাগলনাইয়া থানায় আমাদের এই এক ton industrial ring die pellet feed machine delivery হচ্ছে। দেখতেই পাচ্ছেন আমরা কতটা সচেতনভাবে প্রোডাক্টগুলো রেডি করতেছি ডেলিভারির জন্য।
এদিকে এদিকে এদিকে।
আমাদের অপারেটর এবং ডেলিভারি ম্যানরা খুবই সচেতনভাবে প্রোডাক্টগুলো রেডি করতেছে।
না না, সুইচ ভেঙে দেবো।
এই এক টন ইন্ডাস্ট্রিয়াল ফিড মেশিন দিয়ে আপনারা এক টন ক্যাপাসিটির ফিড তৈরি করতে পারবেন।
আচ্ছা উঠুক না, মাল আরো আছে তো, টেনশন করেন না।
এখানে একটি ফুল সেট ডেলিভারি হচ্ছে। ফুল সেট আপে রয়েছে দশটি মেশিন। আমাদের বয়লার
এখন কুলার।
উঠেছে, এবারে আসতেছে কুলার। কুলার মেশিনটি প্লেস করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইরকম মোট দশটি মেশিনের সমন্বয়ে আমাদের ফুল সেট আপ। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সচেতনভাবে প্রোডাক্ট রেডি করা হচ্ছে, তাই ডেলিভারি নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আপনারা আমাদের অফিস ভিজিট করতে পারেন ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে কসাইবাড়ি রেলগেট, বারোতলা গার্মেন্টস সংলগ্ন বাইশ হাজি প্যালেস, মোল্লারটেক, দক্ষিণখান রোড, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। আপনারা যে কোনো মেশিন ফোনেও অর্ডার করতে পারেন। আমাদের কাছে
এই গাড়িটা কার? ভিতরে কত গাড়িটা সরাই
আমাদের কাছে দুইশো প্লাস এগ্রিকালচারাল মেশিনারি রয়েছে।
ভাই, আমরা গাড়িটা সরাই আমরা বাড়িতে।
আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করেও অর্ডার করতে পারেন এবং ফোনের মাধ্যমেও অর্ডার করতে পারেন। আমরা সারা দেশে সার্ভিস দিতে সক্ষম।
মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করলেই আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। দর্শক মণ্ডলী, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের তিনটি মেশিন প্লেসমেন্ট করা হয়ে গেছে। এরকম দশটি মেশিনের সমন্বয়ে আমাদের এক ton industrial pellet feed machine delivery হচ্ছে ফেনীর ছাগলনাইয়া থানায়। এটার নাম
এটা হচ্ছে কুলার, কুলারের পুরো সেটটা বাকি।
কুলারের দ্বিতীয় সেটটি তোলা হচ্ছে।
এটা ফিল্ডে যায় সেট হইব, এখানে তুলে পার্ট ওয়ান পার্ট উঠতেছে।
এভাবে পার্ট বাই পার্ট আমরা এখানে জাস্ট সেটিং করতে পার্ট বাই পার্ট তুলতেছি এবং ফেনীর ছাগলনাইয়াতে গিয়ে আমরা সেট আপ করে দিয়ে আসবো।
ভবিষ্যতে আপনারা ওগুলো দেখতে পাবেন।
খুব শীঘ্রই আমরা সেট আপ ভিডিও এবং প্রোডাকশন ভিডিও আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। দর্শক মণ্ডলী, আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে তিনটি মেশিন ট্রাকে তোলা হয়েছে। এরকম দশটি মেশিনের সমন্বয়ে আমাদের
আমরা এক এক করে মেশিনগুলো দেখাচ্ছি, ভিতরে গিয়ে দেখান লাগে
এক টন ইন্ডাস্ট্রিয়াল
একটা করে ভিতরে দেখাই আমরা।
ফিড মেশিন। চলুন দর্শক মণ্ডলী, এবার আমরা ওয়্যার হাউসে চলে আসি। ওয়্যার হাউসে আমরা প্রত্যেকটি মেশিন দেখাবো। দেখতেই পাচ্ছেন ওয়্যার হাউসের শুরুতেই আমাদের রয়েছে তেলের মেশিন। এটি একটি সত্তর মডেলের তেলের মেশিন এবং ক্যাপাসিটির পিলেট ফিড মেশিন, পাঁচশো কেজি ক্যাপাসিটির পিলেট ফিড মেশিন এবং রিং ডাই মেইন মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন। এই মেশিনটি আমাদের ডেলিভারি হচ্ছে ফেনী জেলার ছাগলনাইয়া থানা। ক্রাশার মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি এক টনের ক্রাশার মেশিন, ক্যাপাসিটি এক টন। আমাদের কাছে সব ধরনের রিং ডাই ফিড মেশিন পেয়ে যাবেন। এটি একটি মাঝারি আকারের রিং ডাই মেশিন। এর থেকেও বড় রিং ডাই মেশিন আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আমাদের থেকে যে কোনো মেশিন অর্ডার করতে সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন।
ছোট মোবাইলটা তোমার কাছে?
আমাদের ক্রাশার মেশিনটি
না বাজলে খালি খেলাই দেবো।
ট্রাকে সেট আপ করা হয়েছে। আমাদের সর্বমোট চারটি মেশিন প্লেসমেন্ট করা হয়ে গেছে ট্রাকে। এরকম দশটি মেশিন মিলিয়ে আমাদের এক ton industrial ring dice pellet feed machine set up delivery দেখবেন। আমাদের এই মেশিনটি ডেলিভারি হচ্ছে ফেনী জেলার ছাগলনাইয়া থানায়।
হাঁস, মুরগি, গরু, ছাগলের সব কিছুর ফিড তৈরি হয়।
এই সেট আপে আপনারা ঘন্টায় এক টন হাঁস, মুরগি, গরু, ছাগল সব ধরনের পশুর ফিড তৈরি করতে পারবেন। রিং ডাই ফিড মেশিনের বৈশিষ্ট্য হচ্ছে এই মেশিনে ফিডগুলো একদম স্বাস্থ্যকর হবে, কারণ এখানে রয়েছে দশটি মেশিন। এখানে বয়লার রয়েছে, বয়লারের কারণে ফিডগুলোকে ভালোভাবে স্টিম করা হবে। স্টিমের পর এগুলো আবার কুলারে কুলার কুলিং করা হবে, যার ফলে খাবারে কোনো প্রকার ব্যাকটেরিয়া বা কোনো প্রকার জীবাণু অবশিষ্ট থাকবে না। এতে ফিড হবে অনেক স্বাস্থ্যকর। এইরকম সেট আপনারা আমাদের দ্বারা করিয়ে নিতে পারবেন। আমরা সকল ধরনের সাপোর্ট আপনাদেরকে দিয়ে থাকবো। আপনারা দেখতে পাচ্ছেন ক্রাশার মেশিনটির মোটরটি প্লেসমেন্ট করা হচ্ছে, মোটরগুলো আলাদাভাবে প্লেসমেন্ট করা হচ্ছে। আমাদের সকল মেশিনারি সরাসরি চায়না থেকে আমদানিকৃত, তাই আমরাই দিচ্ছি দেশের সেরা রেট। এইখানে কোনো প্রকার থার্ড পার্টি নেই, তাই আমরাই দিচ্ছি দেশের সেরা রেট। আমাদের কাছে দুইশো প্লাস এগ্রিকালচার মেশিনারি অ্যাভেলেবেল রয়েছে। আমরা মেশিনের সাথে সকল প্রকার ডকুমেন্টস দিয়ে থাকি, চালান কপি, ভ্যাট কপি এবং প্রয়োজনীয় সকল ডকুমেন্টস আমরা প্রদান করে থাকি। এছাড়া ফিড ফর্মুলেশন আমরা দিয়ে থাকি, কীভাবে ফিড তৈরি করবেন, মাছের ফিড, গরু ছাগলের ফিড, ব্রয়লার ফিড, এইসব ফিডের ফর্মুলেশন আমরা দিয়ে থাকি।
আমাদের রয়েছে অপারেটর সাপোর্ট। প্রোডাকশন চালু করা পর্যন্ত আমরা অপারেটর সাপোর্ট দিয়ে থাকি। যে কোনো সমস্যার সমাধানে আছে আমাদের টেকনিক্যাল সাপোর্ট। যে কোনো সমস্যার সমাধানে আমাদের হটলাইন নাম্বারে ফোন দিলেই সমাধান দেয়া হবে। আমাদের যে কোনো মেশিনারিজে রয়েছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। ওয়ারেন্টি শেষে আমাদের নিজস্ব টেকনিশিয়ান দ্বারাও সার্ভিস করিয়ে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাঁচটি মেশিন প্লেসমেন্ট করা হয়েছে, বাকি মেশিনগুলো আনা হচ্ছে। আপনারা দেখতেছেন এই মেশিনটি, এই ফুল সেটআপটি ডেলিভারি হবে ফেনী জেলার ছাগলনাইয়া থানায়। শীঘ্রই ফুল সেটআপটির সেটআপ ভিডিও এবং প্রোডাকশন ভিডিও আপনারা আমাদের চ্যানেলে দেখতে পারবেন। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন কনভেয়ারটি প্লেসমেন্ট করা হচ্ছে। কনভেয়ারের সাথে কনভেয়ার মোটরটিও প্লেসমেন্ট করা হচ্ছে। আমাদের সকল প্রকার মোটর হান্ড্রেড পার্সেন্ট কপারের তৈরি, তাই পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনারা এমন ring die full set করে নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটির মাধ্যমে আপনারা ফিডগুলো আলাদা আলাদা ভাবে পরিমাপ করে আলাদা করতে পারবেন। ব্যবহার করা হয়। দশটি মেশিনের সমন্বয়ে আমাদের ফুল সেটআপটি কমপ্লিট হবে।
এটি ট্রাকে করে ফেনী জেলায় চলে যাবে। এরপর আমাদের operator full set up complete করে প্রোডাকশন চালু করে দিয়ে আসবে। শীঘ্রই আমরা সেট ভিডিও এবং প্রোডাকশন ভিডিও ইউটিউব চ্যানেলে আপলোড করব। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখুন, যেন আপলোড করার সাথে সাথেই আপনারা আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। একটি গাড়ি লোড হয়ে গেছে, পরবর্তীতে আরো একটি গাড়ি চলে আসবে আমাদের মাঝে এবং বাকি মেশিনগুলো প্লেসমেন্ট করে ফেনী জেলায় চলে যাবে। দর্শক মণ্ডলী, আপনারা আমাদের দ্বারা industrial ring die pellet feed machine set up করতে চাইলে সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা আমাদের হটলাইনে ফোন দিতে পারেন। আমাদের phone number zero one six eight one eight three nine one five three. আমাদের অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে কসাইবাড়ি রেলগেট, বারোতলা গার্মেন্টস সংলগ্ন বাইশ হাজি প্যালেস, মোল্লারটেক, দক্ষিণখান রোড, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। একটু পর আমরা আবার লাইভে আসব। দর্শক মণ্ডলী, আপনারা আমাদের সাথেই থাকুন। পরবর্তী ট্রাকটি লোড করা দেখানো হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সুন্দর না হলে কিন্তু।